হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আমি এখন মূলত হচ্ছে অবস্থান করতেছি সবচেয়ে বড় মেলা বয়লাগাড়ি মেলা, যেটা লোকেশন হচ্ছে নওগাঁ জেলার রানীনগর থানার বরগুচা গ্রামের বয়লাগাড়ি মেলা। আমি মূলত হচ্ছে শর্টকাটে আপনাদের কিছু দেখাবো এই ভিডিওর ভিতরে। তো সর্বপ্রথম হচ্ছে আমি মাছ বাজার থেকে শুরু করলাম। তো আমি গেছিলাম হচ্ছে দুপুর বেলার টাইমে, এই জন্য হচ্ছে মাছ কলে অনেক বিক্রি করা হয়ে গেছে, আর যেগুলো ছিল সেগুলো মূলত হচ্ছে আমি ভিডিও করছি। আমার একটা সমস্যার কারণে আমি হচ্ছে সকালে যেতে পারি নাই। তো দেখতে পাচ্ছেন এখনও গেলে দুপুরবেলায় অনেক বড় বড় মাছ অলরেডি এখানে আছে এবং অনেক বেচাকেনা হচ্ছে। এবং শীতের সময় তো আপনারা বুঝতেই পারতেছেন যে কেমন। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক বড় বড় মাছ উঠছিল। তো আমি যতটুকু জানতে পারছি এখানে অনেক বড় বড় মাছ উঠছিল। তো আমি মূলত হচ্ছে আসতে পারি নাই দেখে ভিডিও করতে পারি নাই। তো দেখতেই পাচ্ছেন অনেক বড় বড় করে মাছ এখনও আছে এবং মাছের দামও মোটামুটি ভালোই ছিল। তো আপনারা যারা এই মেলায় আসছিলেন ঘুরতে তারা নিচে কমেন্ট করবেন। তো এরপরে আমরা মূলত হচ্ছে চলে আসছি যেখানে গোস্তর বাজার ছিল, সেখানে মূলত দেখতে পাচ্ছেন কেমন ভিড়। এরপর মূলত হচ্ছে আমরা চলে আসছি কসমেটিক্সের দোকানের এদিকে। তো এদিকে মূলত হচ্ছে ঘুরতে আসছি। এইদিকে দেখতে পাচ্ছেন অনেকগুলো দোকান। তো এখানেও মূলত হচ্ছে ভালোই বেচা কেনা হইতেছে। এরপরে মূলত হচ্ছে ঘর সাজানোর যেগুলো অনেক দরকারের জিনিস সেগুলো দেখতে পাচ্ছেন এখানে। এরপরে চলে আসছে হচ্ছে কাঠের এদিকে, যেগুলো হচ্ছে কাঠের জিনিস এখানে পাওয়া যায় অনেক। দেখতে পাচ্ছেন এই মেলাতে করে কাঠের জিনিসও উঠছে। তো এরপরে মূলত হচ্ছে আমরা চলে আসছি যেখানে হচ্ছে মিষ্টির দোকান আছে। তো আমি মূলত হচ্ছে মিষ্টির দোকানে ভিডিও করছিলাম আমার ক্যামেরাটা দিয়ে। তো ক্যামেরার মেমোরিটা হঠাৎ করে নষ্ট হয়ে যাওয়ার কারণে ভিডিওগুলো না আপনাদের দেখাতে পারতেছি না, ঠিক আছে। তো এই মেলাতে একটা জিনিস আমাকে দেখা ভালো লাগলো, সেটা হচ্ছে একটা মুদিখানার দোকান বসছে। তো এরপর আমরা চলে আসছি হচ্ছে লোহার জিনিসপাতির এদিকে। তো আমাদের প্রত্যেকের ফ্যামিলিতে মূলত হচ্ছে লোহার অনেক জিনিস ব্যবহার হয়। তো এই মেলাতে একটা জিনিস দেখে ভালো লাগলো, সেটা হচ্ছে অনেক জিনিস মূলত হচ্ছে আপনারা 90 টাকায় কিনতে পারবেন, আবার কোনোটা হচ্ছে আপনারা 20 টাকায় কিনতে পারবেন, এক দর লেখা আছে। তো এরপর আমরা চলে আসছি হচ্ছে রাইডের এখানে, যেখানে হচ্ছে অনেক ধরনের রাইড এখানে মূলত হচ্ছে আছে, বাচ্চাদের জন্য আছে এবং বড়দের জন্য মূলত হচ্ছে এখানে রাইড আছে, দেখতে পাচ্ছেন। তো মেলার সবচেয়ে বেশি হচ্ছে ভিড় এইখানেই মূলত। এরপর মূলত হচ্ছে এখানে রাইডের এখানে গান দিয়ে মূলত হচ্ছে ড্যান্স শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন কেমন ড্যান্স। তো আপনাদের যাদের বাড়ি এই বয়লাগাড়ি মেলার আশেপাশে তারা মূলত হচ্ছে এই ভিডিওটা আপনারা কমেন্ট করবেন এবং এই ভিডিওটা শেয়ার করে দিতে ভুলবেন না। দেশের বাইরে যারা আছেন তারা বেশি বেশি এই ভিডিওটা শেয়ার করে দিবেন। তো এরপর আমরা ঘোরাঘুরি মূলত হচ্ছে শেষ করে আমরা একটা নৌকা রাইডে উঠছি। তো দেখতে পাচ্ছেন বন্ধু বান্ধব ভাইটাই সবাই মিলে আমরা উঠা মজা করতেছি। তো আপনারা কে কে নৌকা রাইডে উঠতে ভালোবাসেন তারা নিচে কমেন্ট করবেন, ঠিক আছে। তো এখন মূলত হচ্ছে নৌকা রাইডটা স্টার্ট করছে, দেখতে পাচ্ছেন আমাদের অনেক মজা হয়েছে। যারা যারা নৌকা রাইডে ওঠেননি কোনোদিন তারা নৌকা রাইডে উঠবেন, তাহলে আপনাদের অনেক ভালো লাগবে। তো এরপর আমরা চলে আসি হচ্ছে বাচ্চাদের যে রাইডটা আছে এখানে তো ঘুরতে। এরপরে দেখতে পাচ্ছেন মেলার যে মূল একটা আকর্ষণ টাওয়ার, সেই টাওয়ারটা মূলত হচ্ছে এটা। এই টাওয়ারের জন্য এই মেলাটা অনেক সুন্দর লাগে দেখতে। তো হঠাৎ করে বিদ্যুৎ যাওয়ার কারণে দেখতে পাচ্ছেন এখানে অনেক কয়েকটা জেনারেটর চালু করছে গোটা মেলাতে বিদ্যুৎ দেওয়ার জন্য।
তো দেখতে পাচ্ছেন অনেক মজা করতেছে রাতের টাইমে। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা আপনারা নিচে কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিও কে কোন জায়গা থেকে দেখতেছেন সেটা নিচে কমেন্ট করতে ভুলবেন না। আর বেশি করে এই ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন।